সুন্দর খের খের এখান থেকে ট্রাক লোড হয়ে যাচ্ছে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, তারপর যাচ্ছে নোয়াখালী, ফেনী, বসুরহাট, লক্ষ্মীপুর। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন আপনাদের বালিয়াডাঙ্গিতে। যদি আসা কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর তার, একটা তারের আঠি দেখেন কতগুলা সুন্দর। যদি কেনার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। সুন্দর খের আপনাদের দেখাচ্ছি, যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই হলো তাদের সাইজ, যদি আপনাদের চলে অবশ্যই দেখতে পাবেন। 01737796117। এখান থেকে খেয়ে দিচ্ছি লক্ষ্মীপুর, তারপর এদিকে দিয়েছি চুয়াডাঙ্গা, এদিকে দিয়েছি সিরাজগঞ্জ, এদিকে আপনার উল্লাপাড়া, ঢাকা, মেঘনা, দাউদকান্দি, এগুলো দিচ্ছি। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই এখান থেকে ডাইরেক্ট ট্রাক লোড হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি আপনাদের দেখা। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, 01737796117। এইরকম খের যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলেছি। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি কালোমেঘ, অথবা আমাদের দুইটা পয়েন্ট আছে আমাদের, কালোমেঘ একটা, চৌরঙ্গি একটা, বালিয়াডাঙ্গি, তিন জায়গায় পয়েন্ট আছে। পয়েন্টে যদি আপনার লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এরকম বিশালি যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এটা হলো মোটা খের। মোটা খেরটা দেখেন কত সুন্দর সুন্দর। যদি আপনাদের একটা ওজন আসবে আপনার ম্যাক্সিমাম 14 কেজি থেকে সর্বনিম্ন আপনার 10 কেজি, উপরে আপনার 13, 14, 15 কেজি বন্ধ আসবে। যদি আপনার কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন কালোমেঘ বাজার। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। যদি কেনার উদ্যোগ।
ওটা খুঁজা না, মরে যাবে বাবা।
খুচরা মই যাবে, যাবে ওটা।
খুচরা টাকা দিয়েছেন, খুচরা টাকা দিয়েছেন।
হ্যাঁ। ওই মাছ টাকা তুই যদি ভালো ভালো।
আর তোমাকে সহজ করে দিব, লো। এ মহাজন, লো, লো, টাকা লো। কত বলতেছে, লো। এ লো।
দাম বলতেছে।
কত বলতেছে ভাই?
উনি বলতেছে মালের দাম 7000 না।
হ্যাঁ।
আমি বলবো না, 7000 দিব না, 7100 টাকা লাগবে।
ও। 100 টাকা ঝগড়া। এ লো, ভাইনা লো।
এই, এরকম কইস না তো, এরকম তুমি চলে না, কি লাগে আমরা?
প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর খের আপনাদের দেখাইলাম। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে 01737796117 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর দুটা বাজে।
এই 11টা বাজে, কই হলো, কই তোমার এই?
ওস্তাদ বলে রে। ওস্তাদ, যাবেন কোন জায়গায়? যাবেন কোন জায়গায়? বাড়ি কোন জায়গায়? কোন জায়গায় যাবেন মাল নিয়ে? নোয়াখালী? আমরা এসেছি ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি বালিয়াডাঙ্গি। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন।